ঠিক আছে বাবা, ভালোভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? কার সাথে ঝামেলা টামালা করবা না। আর ওই টিফিনের টাকাটা দিয়েছি, টিফিনে তুমি কিছু খাই নেবা, হ্যাঁ? আর আমি কাজে যাচ্ছি, কাজ থেকে এসে তোমাকে আবার নিয়ে দুই বাবাটা আবার টান দেবো, হবে? তাহলে যাও বাবা, কার সাথে ঝামেলা করো না, যাও। হ্যাঁ মিঠু, হ্যাঁ ছোড়া তোরে,
কি হলো গো?
হ্যাঁ শুন,
বাইরে তুললি দাঁড়াও, টাকা বা করলে হবে?
এই আচ্ছা শুনতে পাচ্ছিস নে?
বলো বলো বলো, বাইরে তুললি নাহলে হবে?
ভালো লাগছে না, চ।
ভালো আছে না?
হ্যাঁ মালিক তো আছে, মালিক তো আছে,
চলো ক্ষমতা চলো। তো ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে, থাকবেন, চলো। হ্যাঁ আসো।
চ। আচ্ছা তো এনেছিস তো,
হ্যাঁ হ্যাঁ চিন্তা নাই, আসো।
চ। তো তখন থেকে ডাকছি আমি, শুনতে পাচ্ছিস নে? সকাল থেকে কাজ করিয়ে দিয়েছি করিয়ে দিয়েছি, জানিস না আমার ভালো লাগছে না, না খেলে আমি কাজ করতে পারবো না।
মালিক এদিকে বকবে যে নাকাত করলে হবে, শুধু ফাঁকি দিলে হবে নাকি মালিকের কাছে?
দম নিয়েছি, সকাল থেকে নিয়ে যাচ্ছি।
তো ঠিক আছে, তোমার টাকা তোমার টাকা মিটাই তো, না তো আবার হবে না খো।
হ্যাঁ আছে, দে দে,
আচ্ছা লোক নিয়েছি আমিও।
তৈরি করা আছে, তৈরি।
হ্যাঁ সব তৈরি কমপ্লিট করা।
বাসি এলে ভালো হয়, খায় শান্তি পেত। বাসি
তো বললে না আগে, তাহলে বাসা বাড়ি থেকে এসে মেন দিয়ে।
বাসি বলে বুঝে যাবে, বুঝতেছি নি?
সে ঠিক আছে, ধরো
মজা পাইছি, মজা, শান্তি পানু রে। এবার কেন এনার্জি আসছে, বুঝলি?
ভাই, তুই যেভাবে নেশা করছিস এভাবে নেশা করলে হবে বল? বাট তো সংসার আছে, নাইক ছেলে আছে, তুই এই পাঁচশো টাকা ইনকাম করতে তো চারশো ফুরিয়েছে, তো তুই কিভাবে সংসার চালাবি রে ভাই?
বলিস না তো, আমার বুদ্ধি আমার কাছে আছে।
কি করে চালাবো না চালাবো আমি জানি, দেহ তো কিছু দেওয়া দরকার, দেহ তো কিছু দিতে হবে না।
তোর তো দেহ দেখে কিরম লাগছে, হিরণ খোর এমনি বলে নাকি মানুষকে বলে হিরণ খোর। দেখ না দেহের হালটা, আগে কি তোর দেহ ছিল আর এখন কি দেহ?
লে বল জাল মারিস না, তুইও খাস, লে একটু মার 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 দাও, যেতে উদ্ধার কর আমাকে, জামা দিয়ে দে, তুই খাস নে।
তোর তোর দ্বারাতে তোর দ্বারাতে আমার খাইতে হয়েছে রে।
রোদ গিয়ে রোদ মনে হবে না, পানি কি পানি মনে হবে না, বুঝলি?
লে আর খাচ্ছি না আমি, তুই খালে।
এক বিঘা বইয়ের পাট আমি একলা বই দেবো। নেশায় আমায় পাগল করেছে রে দয়াল, হুম নেশায় আমায় পাগল করেছে ওরে দয়াল, নেশায় আমায় পাগল করেছে।
হ্যাঁ গো, তোমার বুদ্ধি মুদ্ধি আছে? তুমি একলা বাড়ি ফিরছো, ছেলেটা কানতে কানতে বাড়ি এসছে, ছেলেটা কানতে হবে না? রাস্তাতে যদি কেউ ছেলেটাকে আমার কিডন্যাপ করে নিয়ে যায়? তো আমি বুঝতে পেরেছি তুমি আবার কি খাইয়াছো, গিলে এসেছো, তোমার মুখ চোখ দেখে বুঝতে পারছে। তোমাকে আমি বলে সংসার করছি, ছেলেটার একমাত্র মুখের দিক থেকে, না হলে তোমার মতন মরদের আমি ভাত খাতুক না, আমি সংসার করতুক না তোমাকে নিয়ে।
এত কথাবার্তা সহ্য হয় না আমার, বাসার মতন কথাবার্তা। হ্যাঁ এই তুই খেতে পারিস না? হ্যাঁ তোর নিশা, তোর টাকা তো আমি নিশা করে, আমার টাকা তো আমি খাই, যাতা বিড়ি বেঁধে আমাকে খাওয়াই রে একবারে। হ্যাঁ ঠিকঠাক হলে থাক না চল না তুই, তোমার মতন মেয়ের আমার দরকার নাই, যাতা কিছু খায় পড়ে। তুই দেখেছিস আমি নিশা করেছি? হ্যাঁ আমার চোখ দেখে মনে হয়েছে আমি নিশা করেছি। হ্যাঁ একবার ওখানে কাজে যে একটু দেরি হয়ে গেলো, তার লেগে একবার ছেলেটাকে আনতে পারেনি, আর সাত সতেরো কথা শুনতে হবে আমার। হ্যাঁ
তুমি লিস্তি লোক একটা, তুমিও নিজেও নষ্ট হলে ছেলেটাকেও নষ্ট করলে। তোমার মতন মরদের ভাত খাবো না। তুমি এত কেন নেশা খো, এত বেদব কেন, তোমার হুঁশ জ্ঞান নাই? তুমি নিজেও নষ্ট করছো, ছেলেকেও নষ্ট করছো, তোমার সংসার বলে ভাবা আছে? বিড়ি বাঁধার কত খাবো, বিড়ি বাঁধে খেলে বাপের বাড়িতে খাবো? তোর মতন মরদের ভাত আমি খাবো না গো। তুই নেশা করবি, নেশা করি বেড়াগা তুই।
আমি বেদব, কথা মুখ সামলে বলবি, মানে কিছু বলা হয় না তো তাহলে তোমার মনে কলজা বাড়ি হচ্ছে। হ্যাঁ ওরা তোর বাবার বাড়ি থেকে আনে দেয়, ওর মুখ টুক একবারে। হ্যাঁ হ্যাঁ পর বাসা খাই আমি।
এই লালটু থাম, এই থাম লালটু থাম, এই থাম, থাম, থাম,
কথা বেশি হয়েছে, কথা বেশি হয়েছে, কথা বেশি হয়েছে, হ্যাঁ কথা বেশি হয়েছে।
এই থাম, এই থাম,
ছাড়ো ছাড়ো আমাদের,
কি হয়েছে তোর? কি হয়েছে তোর? হ্যাঁ বেয়াদব কোথায় এখানে? তোর লজ্জা লাগে না তোকে? হ্যাঁ নোংরা কোথায়?
কিসের লজ্জা?
তুমি এখান ওখান ইদেওটা খেয়ে বেড়াবার, আবার বাড়িতে এসে মেয়েটার সাথে অত্যাচার করবে। হ্যাঁ এই পরের মেয়ে, তার লেগে আর কোনো দাম নাই। এই তুমি জানো এই মেয়েটা বিড়ি বেঁধে কত সংসার চালাবে, আর তুমি এই বিড়ি বাঁধার টাকাটা লিছো আর যাই এখানে গাঁজা খেতে হিরোইন খেতে, লজ্জা লাগে না তোকে? হ্যাঁ ছেলেটা যে স্কুলে যাচ্ছে একলা আসছে বাড়িতে হাঁটিয়ে, যদি রাস্তায় কিছু সাথে অ্যাক্সিডেন্ট হতো ছেলেটা কি হতো অবস্থা? হ্যাঁ বেদব কোথাকার মানে তোর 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 মাথাটা না ভেঙে দেবো জানিস জানোয়ার। হ্যাঁ তুই মেয়েটাকে সেখানে অত্যাচার করছিস, লজ্জা লাগে না তোকে? বেদব কোথাকার এখানে এই রকম মেয়ে নেই বাড়িতে, আর তুই আজ থেকে মেয়েটাকে আজ হাত দিস, তোর যা হবে তা হবে আজ।
নোংরা কোটাকার এখানে। হ্যাঁ, তোর রকম ছেলে নাই, দরকার নাই তোর রকম ছেলে, তুই বাড়ি যা এখান থেকে,
ও তোমার বৌমার মতো তুমি আমার বাদে লেগে গেলে এই সংসার আমি কিনে না। তুমি তো পাঁচ বছর ধরে বসে বসে আমার টাকা দেখাচ্ছ, আবার তুমি আমাকে বড় বড় বলছো নাকি? হ্যাঁ, দুজনে মিলে আমাকে যুক্তি করছো যে তাড়ার থাকবো না তোমার সংসারে, সবকিছু তো আমি দিই, তুমি দাও। তুমি কবে দেখাচ্ছ তোমার বৌমার এই বিড়ির টাকা নিয়ে আমি হিরোইন খেতে যাই, তুমি শুনেছো আর মুখে? থাকো তোমার বাড়িতে, তোমার ভিডিওতে বাড়িতে যাবে না, কেউ থাকবে না।
যা বাড়ি যা, তোর রকম ছেলে দরকার নাই। যে ছেলে বাড়ির টাকা নিয়ে যে বন্ধুর সাথে আড্ডা মারবে, গাঁজা খাবে, হিরোইন খাবে, সে ছেলে দরকার নেই আমার, বাড়ি যা। একটা ছেলে হলে হবে কি, যার ছেলে না সে কি বাচ্চা না, সে তার তার কি সংসার চলছে না? দরকার নাই ওরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো, আমার দরকার নাই। তুই আসবি আর বড় উপর অত্যাচার করবি, ছেলেটাকে দেখাশোনা করবি নে, আর তুই বাড়িতে এসে আমার সাথে কীর্তি করবি? হ্যাঁ, দরকার নাই, যা, তোর রকম বেটার আমার দরকার নাই, চলে যা তুই বাড়ি থেকে, তুই চলে যা।
কি আছে এত খুঁজিস কেন?
ভাড়া হয়েছে বসিস নে, দে দে মাল দে, মাল দে, মাল দে,
আসে এসে মাল
দে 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 দে, মন মেজাজ খারাপ হয়েছে দে।
আসে একটু রোমাঞ্চ না কিছু বসবি কিছু না তা তো নাই তো, আসে শুধু মালি দে মালি দে এই বুঝলি তুই।
বিয়ে তো করিস নি, বিয়ে করলে জ্বালাটা বুঝবি, দে আমার হাতে তো দে, মাথা গরম হয়ে যাওয়ার দে।
হ্যাঁ রে যে সিগারেটের মধ্যে ভরা ছেলে ধর,
কিছু ভুলি আমি শালাকে ভাতই দেবো না। হ্যাঁ শালা আমার জীবনটা নষ্ট করে ফেললো জানিস, বাড়িতে যখন যাবো তখন ঘেঁচা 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 সবসময় তাকে কীর্তি জানিস। হ্যাঁ একটু কাজ থেকে গেছি ভালো মন্দ কথা কি তো আমার বাদে লেগে গেছে একবারে।
খেলা করবে না খো, তুই গু খাচ্ছিস, হিরো নেশা করছিস, তারপর কি করবে না খো?
কে বললো ওরা কি রাজা আমি নেশা মেশা করছি জানাই?
হ্যাঁ তো চোখ বলবে তো চোখ।
আমি সংসারে খেয়াল রাখি নে, কাজ করি নে, তুই দেখেছি নে? হ্যাঁ ছেলের স্কুলের বেতন, ওর বাড়িতে যত যা লাগে সবকিছু দিই, কেন হলো করবো না যে বাড়াই আমি? হ্যাঁ ও তাই আমার সাথে সবসময় খিচমিচ খিচমিচ করবে। হ্যাঁ শালি আমার জীবনটা নষ্ট করে ফেললো। আর ও বলে আমাকে বিড়ি বেঁধে খাওয়াই, ওর বিড়ি বাঁধা বলে আমি টাকা খাই। কার সহ্য নেবে? মাথায় এমনি রক্ত উঠে পড়ে, জানিস?
ভাই তুমি এত মাথা গরম করছো কেন? মাথাটা একটু ঠান্ডা করে কাজ করো। আর তুমি নেশা করছো, এতটা নেশা লোক করলে হবে? নেশা একটু কম করো, তাই তোর বাড়িতে অশান্তি হয় না।
তুই কি জানিস? জানিস? হ্যাঁ ওই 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 বাঘের লেগে আমাকে বাড়িতে বাবার হাতের সাথে মার খেতে হলো জানিস? হ্যাঁ গোটা পাড়ার লোক সাথে জেনে তো আমি নেশা করে বেড়াই, করে বেড়াই। হ্যাঁ কতটা কষ্ট আমার মধ্যে জানিস তুই? হ্যাঁ ভাই বলছি একটু পুড়িয়ে দাও।
দিব তো, দোয়ার লেগে বসে আছি, টাকা দাও।
বলছি টাকা টাকা আজকে আমি পাইনি কাজের। হ্যাঁ তো বলছি আজকে এটা কালকে আবার বলি একসঙ্গে টাকাটা দিয়ে দে।
ও হবে না, এখনই লাগবে।
ভাই আমার কাছে নাই টাকা আজকে, তোমার তোমার কাছে তো আমি লিয়া থাওয়া করি, বুঝতে পারছো না
তো নাই, তুমি চলে যাও। তোমার মতন কত লোক লিয়ে যায় এই ব্যবসাতে, বাকিটা কি হবে না? তুমি এখান থেকে যাও, টাকা নাই তো যাও, টাকা নাই তো মাল নাই।
ভাই? একটা দানা দাও ভাই, এখনকার মতো দেখো খুব ভাই আমার অসুবিধা হয়েছে ভাই, একটা দানা দাও ভাই।
একটা কি এক চিনও হবে না টাকা বাদ দিয়ে।
দেখো ভাই তোমার বাপ হচ্ছে ভাই, ভাই একটা দানা দাও ভাই,
হ্যালো ফালতু সব, হ্যালো হ্যাঁ ফালতু টাকা লেসো আগে যাও, টাকা লেসো।
ভাই ভাই আমি থাকতে পারছি না ভাই, একটা দানা দাও।
ওই ভাই, ওই ভাই, মনে হইলো ওই- ওই লোকটা টাকা নিয়ে পালালো।
ওই লোক, ওই লোক, ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চল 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 চলো চলো।
আব্বা, আপনার ছেলে তো অ্যাক্সিডেন্ট করেছে, অনেক ক্ষতি হয়ে গেছে, ওকে কি ভালো পথে আনা যায় না? নিশাতে তো শেষ হয়ে গেল, আপনি একটু চেষ্টা করে দেখেন না।
শোনো বোমা, আমার ব্যথা আমি বুঝতে পারছি। আমার একটাই ছেলে, ও যেরকম নেশার মধ্যে ঢুকে গিয়েছে তাতে ওকে নেশা থেকে বাইর করা খুবই মুশকিল। তো কি করব, আমার তো বিপদ, না পাচ্ছি বেটাকে আমি ছেড়ে দিতে, না পাচ্ছি আমি বেটাকে আমার কাছে রাখতে। তো যেভাবে বন্ধুদের পাল্লায় পড়ে আজ নেশাগ্রস্ত হয়েছে, তো ভাবছি যে থানায় যাবো, যে বড় বাবার সঙ্গে আলোচনা করবো, তাকে হাত পা ধরে বলবো, সে যদি থানায় নিয়ে যায় জেলে ভরে দেয়, দিয়ে যদি তার নেশাটা অন্তত ছুটে, জেলে থাকলে তার সেসবগুলো পাবে না খো, কেউ দেবে না খো। তো আমি কি করবো বলো বোমা, আমি কিছু পাচ্ছি না খুঁজে। এখন পুলিশের সঙ্গে যাই হোক একটা পরামর্শ করতে হবে। স্যার বসবো?
হুম, বসুন।
স্যার আপনার কাছে আমি এসেছি, বাড়িতে আমার বেটা টাকা নিয়ে খুব অশান্তি। কারণটা হলো যে আমার ছেলে যেভাবে নেশায় পরিপূর্ণ হয়ে গেছে, গাঁজা মদ হিরোইন এসব খাইছে, একবারে নাজেহাল অবস্থা। তো স্যার আপনার কাছে এসেছি যে আপনারা ওকে এখানে নিয়ে এসে একটু জেলে ধরে রাখলে হয়তো ওর নেশাটা ছুটবে। তো স্যার আপনারা কোনো ব্যবস্থা করতে পারবেন না? ওকে ধরে এখানে হলে মরে যাবে স্যার একবারে। ও যেরকম অবস্থা স্যার বাঁচানো যাবে না। বাড়িতে আমি খুব চেষ্টা করেছি, বাড়িতেও রাখতে পারিনি আমি। তো আপনাদের এখানে আনলে হয়তো আপনারা একটু চেষ্টা করুন না স্যার, কোনো রকম ভাবে যদি আপনারা পারেন আমার ছেলেটা একটু বাঁচান বাঁচান না স্যার।
ঠিক আছে, আপনার কথাটা একটু বুঝতে পারছি, কিন্তু আমাদের তো কিছু করার নেই। তারপরেও আমার তরফ থেকে আমি চেষ্টা করব। আপনি একটা এফআইআর করে যান, তারপরে দেখা যাক কি করা যায়।
স্যার আপনি যখন বলছেন তাহলে আমি আমার ছেলের নামে আমি নিজেই ডায়েরি দিচ্ছি স্যার, শুধু আমার ছেলেটাকে বাঁচানোর জন্য। আপনি ডায়েরি পেলে যখন ধরবেন বলছেন, তাহলে আমার ছেলেকে নিয়ে এসে আপনি আপনার গারদে বা জেলেকে যেভাবে পারবেন আপনি যেখানে রাখবেন সেখানে রাখেন স্যার। আমার ছেলের অন্তত যাতে একটু বাঁচে, আপনি সেটাই করুন স্যার, আপনাকে আমি অনুরোধ করছি।
স্যার, স্যার কেউ আছেন গো? স্যার স্যার শুনুন শুনুন স্যার, স্যার আমি স্যার আমি স্যার সহ্য করতে পারছি না স্যার। স্যার আর একটু দেন দেন স্যার, আমাকে একটু দেন স্যার, দেন sir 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 একটু দেন দেন আমাকে স্যার, এবার একবার স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। স্যার আমার ছেলেটার অবস্থা দেখুন স্যার, আপনাকে যে কথা বলতে না হয় আমি বাধ্য হচ্ছি ছেলেটার মুখের দিকে তাকিয়ে। স্যার একটু দেওয়া দেবেন আমার ছেলেটাকে স্যার, আপনি একটু বাঁচান স্যার, আপনাকে জোরহাত করছি স্যার, আপনাকে জোরহাত করছি, আমার ছেলেটাকে একটু বাঁচান। আমার ছেলেটাকে দেখে আমি তাকিয়ে থাকতে পারছি না স্যার, আপনি একটু দেখুন স্যার, আপনি একটু দেখুন, আমার ছেলেটাকে একটু বাঁচান স্যার, আমার ছেলেটাকে একটু বাঁচান, আমি আর সহ্য করতে পারছি না স্যার। করুন।
হুম, উঠুন আপনি, উঠুন। দেখুন, আমি সবই বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে তো ওকে দেওয়া সম্ভব না, কারণ এটা বন্ধ করার জন্যই তো আমাদের কাছে আপনার ছেলেকে ধরার জন্য বলেছিলেন। এবার তাহলে যদি আমরা দিই, তাহলে বাইরে থাকা আর ভিতরে থাকা তো সবই একই হয়ে গেল না? ওটাকে ওকে নিজেকেই কন্ট্রোল করতে হবে। যদি মারাও যায় তাহলে আমাদের কিছু করার নেই।